কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 275 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা সুদ খায়, সুদ গ্রহণ করে, এরা কিয়ামতের দিন সেইভাবে কবর থেকে উঠবে, শয়তান যেভাবে কাউকে শয়তান স্পর্শ করে যেভাবে কাউকে পাগল বানিয়ে দেয়, উন্মাদ বানিয়ে দেয়, সেইভাবে এদেরকে কবর থেকে উঠাবেন কে? আল্লাহর কসম ভাই, জিনিসটা মানিয়েছে, আল্লাহর কসম ভাই, এটা এক ক্যাটাগরি। এই যে কসম করে মিথ্যা বলে, মিথ্যা শপথ করে পণ্য বিক্রি করে ফেললো, হালাল ব্যবসায়ী উপার্জনকে বানিয়ে ফেললো কি? ভয়ঙ্কর একটা হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহর নবী বলেছেন, সালাসাতুল্লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কথা বলবেন না। ওয়ালা ইয়ানযুরু ইলাইহিম, এমনকি আল্লাহ তাদের দিকে তাকাবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, এমনকি আল্লাহ তাদেরকে পবিত্র করবেন না। খেয়াল করে কথাটা শুনেন, আল্লাহ নবী বলেছেন তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তাদের দিকে আল্লাহ তাকাবেন না, এমনকি তাদেরকে আল্লাহ পবিত্র করবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, এমনকি তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। জিজ্ঞেস করা হলো, ওগো আল্লাহর নবী, এই সকল লোক কারা? আল্লাহর নবী বললেন, এক নাম্বার হচ্ছে আল মুসবিল, এক নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে। আচ্ছা বলেন তো, টাকনুর নিচে কাপড় পরিধান করে এমন মানুষ আমার Bangladesh এ আছে না নাই? মুসলমানের সন্তান, কিন্তু টাকনুর নিচে কাপড় পরিধান করে, আবার বলে এটা নাকি ফ্যাশন। টাকনুর নিচে কাপড় পরিধান করা ফ্যাশন নয়। টাকনুর নিচে কাপড় পরিধান যে ব্যক্তি করবে, কিয়ামতের দিন আল্লাহ তার সাথে কথা বলবেন না, আল্লাহ তাকে পবিত্র করবেন না, আল্লাহ তাকে জান্নাতেও ঢুকাবেন না, আল্লাহ তাকে শাস্তি দিবেন। টাকনুর নিচে এই জন্য কাপড় পরিধান করা যাবে। এরপরে আরেক ব্যক্তি আল মান্নান, লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু, ওই ব্যক্তি যে ব্যক্তি উপকার করে দান করে খোঁটা দেয়। দেখবেন দান করে খোঁটা দেয় এমন মানুষও আমার সমাজে আছে না নাই? আর 3 নম্বর ব্যক্তি হলো আল্লাহর নবী বলেছেন ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল ফাজির, ওই ব্যবসায়ী যে ব্যবসা করার সময় মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, ওই ব্যবসায়ীর সাথেও কিয়ামতের দিন আল্লাহ কথা বলবেন না, তার দিকে রহমতের নজরে তাকাবেন না, তাকে পবিত্র করবেন না, এবং ওই ব্যবসায়ীকে জাহান্নামের আগুনে যিনি শাস্তি দিবেন তিনি কে? মিথ্যা শপথ করব আমরা? রাজি আছেন? ইনশা। 8 নাম্বার, ব্যবসায় কখনো সুদের টাকা খাটানো যাবে না। অনেকে আছে ব্যবসা করার জন্য সুদের টাকা নেয়, এরকম মানুষ নাই তো? এই গত কয়েক মাস আগে আমি একবার গ্রামে এরকম একজনকে পাইছি, কয় হুজুর দোয়া কইরেন, বহু কষ্টে সুদে টাকা নিয়ে ব্যবসা শুরু করছে। ব্যবসা শুরু করছে কিসে টাকা নিয়ে? কিস্তিতে সুদে নিয়েছে। এখন বলেন তো আল্লাহ সুদকে বানিয়েছেন কি আর ব্যবসাকে? এখন হালাল জিনিস শুরু করছে, পুঁজি খাটাইছে কি হালাল না হারাম? রব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 275 নম্বর আয়াতে বললেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা সুদ খায়, সুদ গ্রহণ করে, এরা কিয়ামতের দিন সেইভাবে কবর থেকে উঠবে, শয়তান যেভাবে কাউকে শয়তান স্পর্শ করে যেভাবে কাউকে পাগল বানিয়ে দেয়, উন্মাদ বানিয়ে দেয়, সেইভাবে এদেরকে কবর থেকে উঠাবেন কে? এর কারণ হলো এরা বলে ইন্নামাল বাইউ মিসলুর রিবা, নিশ্চয়ই সুদ হলো ব্যবসার মতোই। আর আল্লাহ বলছেন না, সুদ ব্যবসার মতো নয়, বরং আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে তিনি হারাম করে দিয়েছেন। সুদ হলো এমন জঘন্য, এমন মারাত্মক গুনাহ। আল্লাহর নবী বলেছেন লাআনা, আল্লাহর রাসূল এদেরকে কেমন ভাবে লানত দিয়েছেন শুনেন। লাআনা রাসূলুল্লাহি, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি। আল্লাহর নবী বলেছেন যারা সুদ দেয়, সুদ নেয়, সুদ লিখে এবং সুদের সাক্ষ্য দেয়, সবার উপরে লানত করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু।
সুদের 70টারও বেশি গুনাহ আছে, এর মধ্যে একেবারে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। আরেকটি হাদিস আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি এক দিরহাম সুদ খায় 36 বার জিনা করার সমান অপরাধ সে ব্যক্তি করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। এজন্য সুদ খাটানো যাবে না। অনেকে আছে সুদ এনে তারপরে ব্যবসায় পুঁজি খাটায়, আপনার এই ব্যবসার বরকত নষ্ট হবে আর এই ব্যবসাও হালাল থাকবে না, হয়ে যাবে কি? নাম্বার 9, 9 নাম্বার আদর্শ ব্যবসায়ীর 9 নাম্বার গুণাবলী হলো তিনি কখনো ব্যবসায় তার কোনো পণ্যে ভেজাল মিশ্রণ করবেন না। খাদ্যে ভেজাল দেয়, এরকম ভেজাল কারবারই তো আমার Bangladesh এ নাই। আর ভেজাল খাইতে খাইতে আমরা এমন হয়েছি এখন ভালো জিনিস খাইলেও আমাদের পেট হজম করতে পারে না। সব জিনিসে ভেজাল আর ভেজাল, এত ফরমালিন, এত ভেজাল দেয়। হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায় কিছু গাছে আপেল থাকতে থাকতে আপেল পচে যায়, কিন্তু আমাদের আপেলে এত ফরমালিন দিয়েছে এটা টেবিলের উপরে আর ফ্রিজে থাকতে থাকতেও পচে না। এরকম আছে না নাই? খাদ্যে যারা ভেজাল দেয়, আল্লাহ নবী বলেছেন এরা আমার উম্মত। খবরদার, খাদ্যের ব্যবসা যারা করেন কোনো পণ্যে ভেজাল দেওয়া যাবে না। 10 নম্বর আদর্শ ব্যবসায়ীর 10 নম্বর গুণাবলী হলো তার ব্যবসায়িক পণ্যের যাকাতের ক্ষেত্রে তিনি কোনোদিন কোনো সময় গড়িমসি করবেন না। আমার ভাইয়েরা, ব্যবসায়িক পণ্যেও কিন্তু যাকাত আছে, যদি সেটা নিসাব টাচ করে ফেলে তাহলে আপনার এই ব্যবসায়িক সম্পদের হিসাবও, যাকাতের হিসাবটা একদম ঠিকঠাক মতো করে যাকাত দিতে হবে। আর আমাদের দেশে যাকাত ব্যবস্থাপনা এটা যদি ঠিকঠাক মতো কার্যকর করা যেত তাহলে আমাদের এই সোনার Bangladesh কে সত্যিকারের সোনার Bangladesh বানানো যেত। দেখুন, শেষ দিকে এসে কথাগুলো খেয়াল করে শুনুন, মনোযোগ আছে আপনাদের? এখন কিছু জনগুরুত্বপূর্ণ কথা বলবো। জনগুরুত্বপূর্ণ কিসের কথা বলছিলাম? যাকাতের কথা। যাকাত কিসের কথা বলছি? আমাদের দেশে মানুষ মানুষকে ভালো নসিহত করলে কি বলে জানেন? বাইরে নামাজ রোজা ঠিক মতো কর, আমরা বলি না? কিন্তু আপনারা জানলে অবাক হবেন যে কোরআনে কারিমের কোথাও নামাজের সাথে রোজার কথা বলা হয় নাই, বরং যেখানেই নামাজের কথা সেখানেই বলেন কিসের কথা? যাকাতের কথা। দেখবেন যেখানেই নামাজ যাকাত সেখানে। হ্যাঁ, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ কেন নামাজের সাথে যাকাতের কথা বললেন? কারণ নামাজ দিয়ে চরিত্র সংশোধন হয়, আর যাকাত দিয়ে একটা সমাজ আর জাতি দারিদ্রতা থেকে একেবারে বের হয়ে আসতে পারে। যাকাত এর ফর্মুলা দেওয়া হয়েছে দারিদ্রতা বিমোচনের জন্য, কিন্তু আশ্চর্যজনক আজকে যাকাতকে মানুষ তামাশা বানিয়ে ফেলেছে। সেটা কিরকম? বাজারের মধ্যে কিছু দোকান থাকে, সাইনবোর্ড লেখা, এই দোকানে যাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায়। তার মানে বাজারের সবচেয়ে খারাপ শাড়ি আর লুঙ্গিটাই দোকানে আসে। তারপরে এটা কিনলো, কেনার পরে নোটিশ করলো অমুক সাহেবের বাড়িতে যাকাতের শাড়ি লুঙ্গি দেওয়া হবে, মানুষ সেখানে যায়। ফুকাহাবিদগণ বলেছেন যাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে এদের যাকাত আদায়ই হয়, কারণ যাকাত তো শাড়ি আর লুঙ্গি দিতে বলা হয় নাই। যাকাতের খাত কয়টা? 8টা। যাকাতের খাত কয়টা? এই 8 খাতে যাকাত দিতে হবে। আর উদ্দেশ্য থাকবে যাদেরকে যাকাত দিব এরা যেন আগামী বছর আর যাকাত না খায়। এরা এই গরিব গরিব থাকবে না, এরা কি হয়ে যাবে? ধনী তো হইতে পারবে না, স্বাবলম্বী হয়ে যাবে, সচ্ছল হবে, মানে চলতে পারবে, খাইতে পারবে, এরকম হয়ে যাবে। এবার আমার কথা শোনেন তো, আমরা কি যাকাত ওইভাবে আমাদের দেশে কার্যকর করতে পেরেছি? আসেন আমি একটা উদাহরণ দেই। এটা তো ইসলামী সরকারের দায়িত্ব যাকাতকে রাষ্ট্রীয়ভাবে উত্তোলন করে রাষ্ট্রীয়ভাবে বন্টন করা, কিন্তু আমাদের দেশে তো ইসলামী সরকার নাই। আল্লাহ যেন ওই রকম পরিস্থিতি করে দেন, বলেন আমিন। আপনারা এরকম চান কি চান না? নাকি এটা রাজনৈতিক কথা? না, এটা রাজনৈতিক কথা না, কারণ আমাদের নবী রাষ্ট্র চালিয়েছেন কত বছর? বলেন না কত বছর? বলেন আপনারা। আপনারা যদি কোনো সময় দাওয়াতি কাজ করতে গিয়ে কোথাও আক্রমণের শিকার হন, কেউ যদি বলে ভাই আপনি ভালোই কথা বলছিলেন, এখন রাজনীতির কথা বলবেন কেন, তাকে ধমকাইয়া জবাব দিয়েন না, তখন হাসি মুখে জবাব দিয়েন, ভাই আমি তো খারাপ কিছু বলি নাই, আমার নবী তো 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, সুতরাং নবী যে তরিকায় রাষ্ট্র পরিচালনা করেছেন ওই তরিকায় রাষ্ট্র পরিচালনা করা কথা বলা যদি অপরাধ হয়, এই অপরাধে অপরাধী হতে আমি একবার না বারবার বারবার রাজি আছি। নবীজি কি 10 বছর রাষ্ট্র পরিচালনা করেন নাই? বলেন আপনারা, আরো জোরে বলেন, করেন নাই? করেছেন। এরপরে নবীজির পরে কি 30 বছর খোলাফায়ে রাশেদা তারা কি রাষ্ট্র পরিচালনা করেন নাই? জোরে বলেন, করেন নাই? করেছেন। তারা কার আইন দিয়ে করেছেন? জোরে বলেন, কার আইন? আচ্ছা, আমাদের জন্য কার আইন উত্তম হবে, মানুষেরটা না আল্লাহরটা? শোনেন, আল্লাহর মানুষের চাইতে আল্লাহর দয়া কম না বেশি? কেমন বেশি দেখেন, আল্লাহ ইমানদাররেও খাওয়ায়, বেঈমানরেও খাওয়ায়। মাঝে মাঝে দেখবেন ইমানদার থেকে বেঈমানরে আরো বেশি খাওয়ায়। আর আমাদের অবস্থা হলো এমন, আমরা এমন নির্দয়, যদি আমাদের কথা বা নীতির বাইরে যায় শুধু জেলখানায় ঢুকাবে না, যাদেরকে জেলখানায় ঢুকাইতে পারে না, কই ইন্টারনেটে বেশি বাড়াবাড়ি করে বিদেশে গিয়া ইন্টারনেট বন্ধ করো, করে কি করে না? তা আল্লাহর সাথে যে এত নাফরমানি করেন, আল্লাহ কি কোনোদিন সূর্যের আলো বন্ধ করে দিয়েছে? কোনোদিন কি আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিয়েছে? আল্লাহ জানেন মানুষ স্বার্থপর, এজন্য আল্লাহ গুরুত্বপূর্ণ জিনিস তার কাছে রেখেছেন। সূর্য, চন্দ্র, আলো, বাতাস, পানি, এগুলো মানুষের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। সূর্য, চন্দ্র, আলো, বাতাস, পানি, এগুলো আল্লাহর হাতে না মানুষের হাতে? যদি মানুষের হাতে দিতেন, যে যখন সরকারি দলে যেত সে বলতো আমার কাছে বশ্যতা স্বীকার না করলে সূর্যের আলো বন্ধ, বৃষ্টি বন্ধ, তেরি বাজারে বেশি আন্দোলন করো না, কারেন্ট বন্ধ, সূর্যও বন্ধ, এখানে অন্ধকারে পড়ে থাকো। এরকম হয়তো কি হইতো না? জোরে বলেন, হয়তো কি হইতো না? তাহলে এখানে দলমত নির্বিশেষে বলেন, যে যে দলের মানুষ আছেন দলমত সব একদিকে ফেলে সবাই একটু দিল খোলা হয়ে সংকীর্ণ মনতা বাদ দিয়ে একটু চিন্তা করে বলেন তো, আমাদের জন্য মানুষের আইন ভালো না আল্লাহর আইন ভালো? কার আইন ভালো? আল্লাহ কি চান? আল্লাহ চান আমার আইন দিয়ে যখন মানুষ দেশ চালাবে, আমি আইন করে দিলাম, নামাজও যেমন পড়বা, যাকাতটা দিবা, যেন তোমাদের সমাজে গরিব না থাকে। সুবহানাল্লাহ পড়বেন না? যে সকল পৃথিবীতে যে সকল রাষ্ট্রে মানুষের আইন দিয়ে দেশ চলে, দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই এরা রাষ্ট্রকে খেলনা বানিয়ে রাজনীতির নামে তারা গরিবের পয়সা নিজের পকেটে নিয়ে পকেট ভরে। আর পৃথিবীর ইতিহাস আমাদেরকে বলে, যেখানেই আল্লাহর আইন চালু হয়েছে সেখানে শাসকরা শাসন করতে গিয়ে আল্লাহর ভয়ে তারা থরথর করে কেঁপেছেন, আর মানুষকে সেবা দিয়ে দিয়ে তারা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমি কি ভুল বলেছি? তাহলে কিছু লম্বা হয়ে যাবে, 8 থেকে 10 মিনিট লাগবে বক্তব্য শেষ করতে, এরপরে মোনাজাত করব, কষ্ট হবে না তো? আচ্ছা, ওমর রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র চালিয়েছিলেন কার আইনে? তিনি রাতে ঘুমাতেন না, আপনারা এটা জানেন না? একবার তিনি রাতের বেলা বের হয়েছেন। রাতের বেলা বের হয়ে লক্ষ্য করলেন একজন মহিলা তাঁবুর পাশে তিনি চুলার মধ্যে হাঁড়িতে নাড়াচাড়া করছেন, আর পাশেই তার কয়েকটা বাচ্চা কান্না করতেছে। এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ওই মহিলার কাছে গেলেন, গিয়ে বললেন, মাগো, তোমার বাচ্চারা কাঁদে কেন? তখন তিনি বললেন, বাচ্চারা কয়েকদিন ধরে না খায় আছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তিনি কেমন প্রেসিডেন্ট? অর্ধ দুনিয়া শাসন করা প্রেসিডেন্ট। আল্লাহু আকবার। তো বাচ্চাগুলা খায় না, চুলায় তো দেখেছি কি দেখতেছি কি জানি নাড়াচাড়া করছো, খাওয়াও না কেন? তখন ওই মহিলা বললেন, ও মুসাফির পথিক, আমি তো তোমাকে চিনি না, শোনো, আসলে আমার এই কড়াইয়ের মধ্যে পানি দিয়ে আমি কিছু পাথর নাড়াচাড়া করতেছি, বাচ্চাদেরকে বুঝ দিচ্ছি যে রান্না বান্না হচ্ছে, আর তারা কানতে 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 আমি জানি একটা সময় ক্লান্ত হয়ে ঘুমায় যাবে। শুধুমাত্র বাচ্চাদেরকে বুঝ দেওয়ার জন্য আমি চুলার মধ্যে এই পাতিলটা নাড়াচাড়া করছি। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে পানি চলে আসলো। মহিলা বললেন, হে পথিক, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, না, আপনার দুঃখের কথা শুনে কাঁদলাম। আচ্ছা, আপনার যে অবস্থা, আপনি কি আপনার রাষ্ট্রের খলিফা আমিরুল মুমিনিন ওমরকে এই কথা জানান নাই? মহিলা বললেন, ওমরকে জানানোর চেষ্টা করেছি, কিন্তু তার কাছেই যাইতে পারি নাই। আর আমি জানাবো কেন? আমি তার নাগরিক হিসাবে আমার খোঁজ নেওয়া এটা কি তার দায়িত্ব না? এই কথা শুনে সঙ্গে সঙ্গে আরো কান্না করতে লাগলেন। তিনি বললেন, মাগো, তুমি অপেক্ষা করো, দেখি তোমার জন্য কিছু করা যায় কিনা। দৌড়ায় দৌড়ায় বাইতুল মালে গেলেন। বাইতুল মালে গিয়ে নিজেই বস্তার ভেতরে আটা ঢুকালেন, আরো কিছু প্রয়োজনীয় জিনিসপত্র ঢুকায় নিজেই যখন টেনে কাঁধে মাথায় নিতে যাবেন, বাইতুল মালের কোষাধ্যক্ষকে এসে বললেন, আমিরুল মুমিনিন, কোথায় যাচ্ছেন আপনি? আমার কাছে দেন, কোথায় যেতে হবে বলেন। তিনি আমি তো রাষ্ট্রের কর্মচারী, আমি এই কাজ করি। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার বোঝা আমাকেই উঠাতে দাও, কারণ কিয়ামতের দিন আমার বোঝা তুমি উঠাবে না, সুতরাং আমার বোঝা আমাকে উঠাতে দাও। তিনি নিজেই বস্তা বহন করে মহিলার কাছে নিয়ে গেলেন। নিয়ে বললেন, মা গো, তোমার বাচ্চাগুলো ঘুমানোর আগে তাড়াতাড়ি এদের জন্য খাবার প্রস্তুত করো। রুটি বানানোর কাজে তিনি নিজে সাহায্য করলেন। খাবার প্রস্তুত হলো। এরপরে তিনি মহিলাকে বললেন, আপনি এদেরকে খাওয়ান। মহিলা তখন বলল, আহারে পথিক, আমি তোমাকে চিনি না, আমাদের রাষ্ট্রের খলিফা ওমর না হয়ে তুমি যদি হতো, আমাদের জন্য, গরিব মানুষের জন্য আরো বেশি কল্যাণ হয়ে যেত। ওমর রাদিয়াল্লাহু আনহু মুচকি হাসলেন আর বললেন, ঠিক আছে, আগামীকাল খলিফার দরবারে তুমি যাবে, তোমার জন্য আরো কিছু করা যায় কিনা আমি দেখব। মহিলা বলল, কি করে যাব, ওখানে তো ভিড় বেশি। তিনি বললেন, তুমি যাইও, যাওয়ার পরে ব্যবস্থা করা যাবে। মহিলা যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন খলিফার আসনে যিনি বসে আছেন তিনি আর কেউ নন, গত রাত যিনি আটার বস্তা মাথায় নিয়ে এসেছেন তিনি ওই ব্যক্তি। মহিলা থর থর করে ভয়ে কাঁপছেন। তিনি সঙ্গে সঙ্গে বললেন, আমিরুল মুমিনিন, দয়া করে আমাকে মাফ করে দেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, উল্টা করে ক্ষমা চাইও না, বরং আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমাকে তুমি মাফ করে দাও। আল্লাহু আকবার। তিনি বললেন, আমার কাছে ক্ষমা চাইও না, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। সময় মতো তোমার দুয়ারে খাবার পৌঁছাতে পারি নাই, এজন্য কিয়ামতের দিন ওমরকে আসামি করে দিও না, আমাকে মাফ করে দাও। এ বলেন তো দেখি, যে শাসন আমলের কথা বলছি, ওই শাসন আমলে চলছে আল্লাহর আইন না মানুষের আইন? তো আল্লাহর আইনে দেখা যায়, আল্লাহর আইনে দেখা যায় আটার বস্তা শাসক কাঁধে নিয়ে তারপরে জনগণের দুয়ারে যায়। আমি কারো নাম বললাম না, শুধু নমুনা বললাম। যে সকল দেশে মানুষের আইন চলে, দেখবেন গরিবের আটার বস্তা চোর বাটপারেরা ঘর থেকে নিয়ে নিজের ঘরে ঢুকায়া রেখেছে।
এজন্য দলমত কিচ্ছু বুঝি না, দলমত নির্বিশেষে আমরা সবাই চাই কার আইন? ৭১ থেকে নিয়ে আজকে 2025, 54 বছরে সব কিছু দেখেছি আমরা, অনেকের শাসন দেখেছি আমরা, অনেকের অনেক কথা শুনেছি, সব কিছু আমরা দেখে ফেলেছি। একবার Bangladesh এর মানুষ কোরআনের শাসন দেখতে চায়। আমরা দেখতে চাই কি চাই না? একজন গরিব থাকবে না। সম্মানিত ভাইয়েরা, আখিরি কথা শুনেন। এই যাকাত যদি রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে ডিস্ট্রিবিউট করা হয়, ফায়দাটা কি হবে? আচ্ছা, আমার সাথে কথা বলবেন, এটা শেষ উদাহরণ। বলেন তো দেখি, এই টেরি বাজারের সব ব্যবসায়ীরা মিলে, সব লাগবে না, মনে করেন এইখানে এই গলির 4-5টা দোকান থেকে জাকাতের টাকা উত্তোলন করা হইলো 2 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা? এই 2 লক্ষ টাকা যদি আপনি 500 করে করে বন্টন করেন, সর্বমোট 400 জনকে দিতে পারবেন। কয়শো জন? কিন্তু বলেন তো এই 400 জন কি স্বাবলম্বী হয়ে যাবে? আগামী বছর আবার জাকাত খাবে এরা। কিন্তু এই 2 লক্ষ টাকা 400 জনকে না দিয়ে যদি আপনি 4 জনকে দেন, একজনকে একটা রিক্সা কিনে দিলেন, আরেকজন বিধবা নারীকে একটা সেলাই মেশিন কিনে দিলেন, আরেকজনকে হালের বলদ কিনে দিলেন, এরকম ছোট ছোট কাজ করলেন। এই যে একজনকে রিক্সা দিলেন, আরেকজনকে টঙের দোকান করে দিলেন, আগামী বছর কি এই ব্যক্তি আর জাকাত খাওয়া লাগবে? এর পরিবার ঠিক হয়ে গেছে। এখন আপনারা বলেন তো, যদি এই 4-5টা দোকান দিয়ে না হয়, এখন যদি সরকার জাকাত মন্ত্রণালয় খুলে, এরপরে সারা দেশে মুসলমান যারা, তাদের সম্পদের তালিকা সরকারের কাছে জমা থাকে, আর বছর শেষে যদি সবার মানে যাদের উপর জাকাত ফরজ চিঠি চলে আসে যে আমাদের অমুক জায়গায় অমুক অফিসে বা অমুক ব্যাংকে গিয়ে জাকাতের টাকা দিয়ে দেন, সারা দেশের জাকাতের টাকা যদি সরকার এক জায়গায় জমা করে, জাকাত নিয়ে আমার ব্যক্তিগত অ্যানালাইসিস হলো, আমি যদি ধরে নেই যে এক বছরে 1,40,00,000, 1,40,00,000 মানে 140,000 কোটি টাকা যদি উত্তোলন হয়, এটা কয়েক ডিস্ট্রিক্ট দিয়ে হয়ে যাবে, ছোট করে বলতেছি বোঝানোর জন্য, 1 কোটি না, 1,40,000 কোটি টাকা। কত বললাম? 1,40,000 কোটি টাকা উত্তোলন করা হলো। এখন যদি সরকার 64টা জেলা থেকে বেকার ছেলে পেলে ধরে আনে, মোট 70 লক্ষ। কত লক্ষ? এখন 70 লক্ষের হাতে 2 লক্ষ টাকার চেক দেন, ক্যালকুলেটর হিসাব মারেন, 70 লক্ষ গুণ 2 লক্ষ কত হয়?
1,40,000 কোটি টাকা। এটা কিন্তু একদম লোয়েস্ট একটা হিসাব ধরেছি। আচ্ছা বলেন তো, এক বছরে 70 লক্ষ যুবকের হাতে 2 লাখ টাকার চেক দিয়ে সরকার যদি বলে যাও বাবারা, কেউ গিয়ে মাছের খামার, হাঁসের খামার, মুরগির খামার, টঙের দোকান, অথবা কেউ বিদেশ যাবে 3 লাখ আছে 2 লাখ হলে হয়, এরকম দিয়ে দিলাম। আর সরকার যদি তার অডিটের মাধ্যমে আবার দেখে এগুলো ঠিকঠাক মতো হচ্ছে কিনা পর্যবেক্ষণ চালায়, তাহলে এক বছরে Bangladesh এর কত লক্ষ বেকারের কর্মসংস্থান হলো? 70,000 না 70। জাকাত মন্ত্রণালয় ওপেন হয়ে যদি এই একই তরিকায় এই কায়দায় 10 বছর সরকার জাকাত উত্তোলন করে জাকাতের টাকা এভাবে ডিস্ট্রিবিউট করে সরকার যদি কর্মসংস্থান করে, আপনারা বলেন তো 10 বছর পরে Bangladesh এ একজন গরিব পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে? এই দেশে বহু বক্তৃতা শুনে ফেলেছি আমরা, আমরা ক্ষমতায় গেলে ক্ষুধা মুক্ত, দারিদ্রতা মুক্ত Bangladesh গড়ব, এগুলো আপনাদের মুখের কথা। এরপরে দেখা যায় ক্ষমতায় গিয়ে ক্ষুধামুক্ত Bangladesh না, ক্ষুধামুক্ত পেট গড়েন, দেখা যায় মানুষের ক্ষুধা আর কি মিটাবেন, নিজেদের ক্ষুধাই আপনারা মিটাইতে পারেন না। চট্টগ্রামে বাড়ি বানায় ক্ষুধা মিটে না, ঢাকায় বানান, ঢাকায় বাড়ি বানানোর পর আপনার ক্ষুধা মিটে না, দেখেছি তো পালিয়ে যাওয়ার পরে বিদেশে বানানো সেকেন্ড হোমে গিয়ে আপনি জায়গা খুঁজেন। এভাবে 54টা বছর ধরে রাজনীতির নামে অপরাজনীতি করে ক্ষুধামুক্ত, দারিদ্রতা মুক্ত Bangladesh বিনির্মাণের কথা বলে মানুষের সাথে ভাওতাবাজি করেছেন। আমরা বলতে চাই, যদি এই দেশকে আল কোরআনের আইন, আল্লাহর আইন দিয়ে পরিচালনা করা হয়, সত্যি সত্যি 10 বছর পরে Bangladesh এ একজন বেকারও থাকবে না। এজন্য আমরা কার আইন চাই? জোরে বলেন, কার আইন চাই? কার আইন চাই? আমি কি কোনো দলের পক্ষে কথা বললাম? কারো পক্ষে, কোনো দলের কোনো নেতার পক্ষে কথা বললাম? আমি আল্লাহর পক্ষে বলেছি, রসুলের পক্ষে বলেছি। এখন যদি কোনো দলের সংবিধানে তার গঠনতন্ত্রে আল্লাহ রসুলের রাজনীতি না থাকে, আমি মুসলমান হিসাবে ওই রাজনীতি করে আমার জন্য হারাম, হারাম, হারাম। Quran আছে যেখানে, হাদিস আছে যেখানে, আমরা আছি। কোরআন হাদিস যেখানে, আমরা আছি। যেই দলে Islam থাকে না, কুরআন থাকে না, রসুলের আদর্শ থাকে না, ওই দলের আদর্শ কোনো মুসলমানের আদর্শ হতে পারে না। এজন্য আমরা সবাই আল্লাহর কোরআনের শাসন আর রসুলের তরিকায় আমরা আমাদের সমাজকে গঠন করতে চাই কি চাই না? কিছু মানুষ এই তরিকায় বিপত্তি হবে। কারা হবে? আপনারা দেখবেন আল্লাহ আর আল্লাহর আইন আর রসুলের আদর্শ বাস্তবায়নে তারাই বাধা হয়ে দাঁড়ায় যাদের নিজেদের কোনো আদর্শ নাই, যাদের আদর্শ একটাই, চুরি করা, দুর্নীতি করা, লুটপাট করা, যাদের জীবনে সততা নাই, স্বচ্ছতা নাই, আমানতদারিতা নাই। সততা, স্বচ্ছতা, জবাবদিহিতা, আমানতদারিতার গুণ একমাত্র আল্লাহ রসুলের আদর্শের ভেতরে রয়েছে।
এজন্য আমরা একটি ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত Bangladesh বিনির্মাণের জন্য আল্লাহর আইন আর রসুলের আদর্শের বাস্তবায়ন। কারা কারা চান না হাত তুলেন তো? কারা কারা চান একটু আল্লাহকে দেখান। হয়েছে। এখন আখেরি কথা বলি। এতক্ষণ শুনছেন টেরিবাজার ব্যবসায়ী সমিতির ভাইয়েরা আদর্শ ব্যবসায়ী হওয়ার কথা। এবার আখেরি কথা কর্মচারী ভাইদের উদ্দেশ্য বলবো। আখেরি কথা হলো, সবচেয়ে উত্তম ব্যবসা হলো নিজেদের জান আর মাল দিয়ে আল্লাহর আইন প্রতিষ্ঠায় সংগ্রাম করা সবচেয়ে উত্তম ব্যবসা। বলেছেন কে?